আসসালামু আলাইকুম, শুভ সকাল প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেখুন, শীতের সকালে নর্মাল নাস্তা নিয়ে চলে আসলাম। হয়ে যাক ডিম ভর্তা, আলু ভর্তা দিয়ে গরম ভাত। আমি ডিম আর আলু সিদ্ধ করে নিলাম, ভাতও রান্না করে ফেললাম। এখন শুধু ভর্তা বানানোর পালা। আমার ভর্তার উপকরণগুলো রেডি হয়ে গেছে। এখন আমি এক এক করে ভর্তা মাখায় ফেলি। এখানে নতুন আলু দিয়ে ভর্তা, আর এখানে হলো ডিম ভর্তা, পোড়ামরিচ দিয়ে। সকালবেলা খেতে কিন্তু খারাপ লাগে না। দিয়ে দিচ্ছি সরিষার তেল। এখন ভালো করে পেঁয়াজ আর মরিচ মাখায় নেই। আগে ডিম মাখাই, তারপরে আলুগুলো মাখাবো। ডিম মাখানো হয়ে গেছে। আমি কিন্তু একটু পেঁয়াজ মরিচ মাখা আলাদা রেখে দিলাম। এখন আলু মাখাবো। আমার ভর্তা কিন্তু মাখানো শেষ। দেখুন, সাথে ধনিয়া পাতা হইলে আরও অনেক ভালো লাগতো, কারণ এত সকালে কোনো ভ্যানও আসে নাই, দোকানও খোলা নাই। আমার ধনিয়া পাতা আছে কিন্তু ডিফে, ডিফের পাতা আমি দিব না। এই সকালবেলা লাল লাল ভর্তা আর গরম ভাত কেমন লাগবে সবাই বলবেন। এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। আমি এই ভর্তা মাখাইয়া আর লুপ সামলাইতে পারতেছি না। আমি সবার আগে খেয়ে খেয়ে আপনাদের দেখাই। বিসমিল্লাহির রহমানির রহিম। সেই রকম ভালো হয়েছে। ভিডিওটা আর বড় করবো না। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।